আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মুবারক জানিয়ে আরেকটা পর্ব শুরু করছি। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো সমোসা। অবশ্য আগেও আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। রোজার কিছুদিন আগে এভাবে যদি আপনারা ইফতার বানিয়ে রাখেন, ফ্রোজেন করে রাখেন, তাহলে সারা মাস জুড়ে আর ইফতারের কোনো রকমের টেনশন থাকবে না। যারা আমরা বাইরে কাজ করি এবং যারা ঘরে থাকেন তাদের জন্য আগে থেকে প্রিপারেশানটা করে রাখলে ইবাদত বন্দিগি করতেও বেশ সহজ হয়। আমি এখানে দুই কেজি নিয়েছি বিফ কিমা। হাফ কাপের মতো তেল দিয়ে এখানে আমি দিয়ে দিলাম দারুচিনি আর তেজপাতা। এলাচ দিব না, এলাচের পাউডার ইউজ করব সেই জন্য। এখন আমি তিন কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি বিফ কিমাগুলো দিয়ে দিলাম এটার সাথে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ আদা পেস্ট আর দিয়ে দিব one and half table spoon পরিমাণ রসুন পেস্ট। এগুলাকে বেশ ভালো মতো মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। হাফ টেবিল স্পুন করে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া এবং জিরার গুঁড়া। লবণটা অবশ্যই পরিমাণ মতো। সবগুলা মশলা দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। কিমাটা রান্নার সময় আমি কোনো পানি ব্যবহার করব না। নর্মালি গরুর মাংস রান্না করার সময় যেমন পানি বের হয় মাংসটার থেকে, ঠিক সেভাবেই দেখেন কয় মিনিট পরে কিভাবে মাংস থেকেই ঝোল বের হয়েছে। এই পানিটা দিয়েই কিন্তু কিমাটা রান্না করা হয়ে যাবে। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশান বক্সে অবশ্য যদি একটু কঠিন হয়ে যায় অসুবিধার কিছু নয়, আপনারা দেখে নিতে পারেন, বা কমেন্ট বক্সেও আমি দিয়ে দিব অন্যান্য ভিডিওর যে লিঙ্কগুলা, যেটা মানে খুবই সহজ হবে আপনাদের জন্য ইফতারগুলা বানিয়ে নিতে। অনেক ধরনের ইফতার আইটেম আপনারা দেখে নিতে পারেন, কষ্ট করে দেখবেন, আপনাদেরও উপকারে আসবে। এই যে এখন দিয়ে দিচ্ছি আমি গ্রিন পিস বা মটরশুঁটি। এটা একান্তই অপশনাল, আপনারা যদি না চান নাও দিতে পারেন। মটরশুঁটিটাও একদম সিদ্ধ হয়ে যাবে আর এরকম শুকনা শুকনা হয়ে যাবে। এভাবে রান্না করে নিব সমোসার পুরটা বানানোর জন্য। আর সমোসা বানানোর আগে এভাবে সব গরম মশলাগুলো উঠিয়ে ফেলে দিতে হবে। এই যে অ্যাট লাস্টে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গরম মশলা দিয়ে ই করে নিচ্ছি। আর এই যে এই পেস্ট্রি শিটটা আমি সবসময় ইউজ করি সমোসা অথবা স্প্রিং রোল বানানোর জন্য। এটার কোয়ালিটিটা খুবই ভালো। তো এখানে মানে বানানোর ঘন্টাখানেক আগে যদি এটা ফ্রিজ ডিপ ফ্রিজ থেকে বের করে রাখলে একদম সফট হয়ে যায়। এখন এটাকে আমি তিনটা পার্ট করে নিব, তবে স্ট্যান্ডার্ড সাইজ একটা সমোসা হবে। তিনটা ভাগে ভাগ করলে একদম ছোটও না বড়ও না, সুন্দর একটা সাইজ হবে।
এখন আমি এই সমোসার পুরটা যে রেডি করে নিয়ে রেডি করে নিয়েছি, এটার সাথে অনেকটা সময় ক্রিস্পি থাকার একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সমোসার শিটগুলাকে আগে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি অল্প পরিমাণে, এটাকে একদম হাত দিয়ে গুঁড়া গুঁড়া করে এভাবে এটার সাথে দিয়ে দিব। এভাবে দিয়ে মিক্স করে নিলে কিন্তু অনেকটা সময়। এই যে এখন আবার দিয়ে দিচ্ছি টেস্টটা আরও বাড়ানোর জন্য পেঁয়াজ বেরেস্তা। এখন সবগুলাকে বেশ ভালো মতো মিক্স করে নিব। এই প্রসেসটা আপনারা ফলো করে দেখতে পারেন, অনেকটা সময় ক্রিস্পি থাকবে কিন্তু সমোসা। এই যখন আমি নিয়ে নিচ্ছি দুইটা করে শিট নেব, একটা দিয়ে আপনারা বানাতে পারেন, কিন্তু তেলে ভাজার পরে এটার ভিতরে তেল ঢুকবে, আর যদি দুইটা করে নেন তাহলে তেল ঢুকবে না। দেখেন ভাজটা আমি একদম সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ একটা প্রসেস। জাস্ট এই যে এইভাবে উল্টে একটা পার্ট এই জায়গাটাকে একটু চাপ দিয়ে লাগিয়ে নেবেন পানের খিলির মতো করে। এই যে একটা পার্ট একটু বড়, ভিতরের পার্টটা, আর আরেকটা একটু সামান্য বড়, ছোট বড় করে এইভাবে নিয়ে পুরটা বেশ সুন্দর করে ভিতরে চেপে চেপে দিয়ে হাত দিয়ে একদম সুন্দর করে এটাকে বন্ধ করে দিতে হবে, যাতে তেলে ভাজার সময় ভিতর থেকে পুরটা বের হয়ে না আসে। এই যে দেখেন খুবই সহজ, দেখলেই বুঝতে পারবেন। আর এই পেস্ট্রি শিটটা মানে এই সমোসা শিটটা খুবই ভালো, এটা জাস্ট হালকা একটু পানি দিয়ে একটু ভিজিয়ে চাপ দিলে এভাবেই জাস্ট লেগে যায়। আর আপনাদেরটা যদি কোনো কারণে নাও লাগে, অন্য কোনো কোম্পানির হলে যদি না লাগে তাহলে একটু ময়দা গুলিয়ে এটা একটু হাত দিয়ে লাগিয়ে তারপরে এইভাবে জাস্ট শুধু মিশিয়ে দিবেন, সুন্দর সমোসা হয়ে যাবে। এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন সমোসা, স্প্রিং রোল, তারপরে কিব্বে অথবা কুবে যে ইরানিয়ান একটা ইয়ে ডিশ, এটাও আপনাদেরকে আমি ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা প্লিজ দেখে নেবেন। আপনাদের আশা করি অনেক উপকারে আসবে এই রোজায়। আপনাদের সুবিধার জন্য আরেকটাও দেখিয়ে দিচ্ছি। অবশ্য সবগুলা ভিডিওই আমি এক এক করে করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে ইচ্ছা থাকলেও সময় করে উঠতে পারি না। মানডে টু ফ্রাইডে কাজ করে দেখা যায় যে ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু করতে পারি না। তাই সহজ করে এক ভিডিওর মধ্যেই আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন কষ্ট করে। আর সুন্দর করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন। ইফতারের সময় কোনোই টেনশন নাই, আধা ঘন্টা খানেক আগে যা শুধু নামিয়ে তেলে ভেজে ইফতার করে নেবেন।
আর কোনো টেনশনও থাকবে না ডেলি যে আজকে কী করব, কালকে কী করব। সেজন্য বিভিন্ন ধরনের আইটেম যেগুলো আগে থেকে করে রাখা যায়, সেগুলো যদি আপনারা সুন্দর করে করে রাখেন খুবই উপকারে আসবে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের ভিডিও। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।